পাকিস্তান সীমান্তে হঠাৎ উত্তেজনা, গোলাগুলি, ভারতীয় সেনা নিহত। সাব্বির হত্যা মামলার আসামিসহ চারজন খুলনায় গ্রেপ্তার। কোল্ড স্টোরেজে ডাকাতির ঘটনায় রাজশাহীতে গ্রেপ্তার দুই। রাজস্থানে ভয়াবহ দুর্ঘটনা, পিকআপ ধাক্কায় ৭ শিশুসহ ১০ জন নিহত। এবং সর্বশেষ জানাবো, অ্যাম্বুলেন্স খাদে পড়ে নারীর মৃত্যু। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পাকিস্তান সীমান্তে হঠাৎ উত্তেজনা, গোলাগুলি, ভারতীয় সেনা নিহত। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের উরি সেক্টরে হামলায় এক ভারতীয় সেনা নিহত হয়েছেন। পাকিস্তান সীমান্তবর্তী এই এলাকায় বিচ্ছিন্নবাদীদের সঙ্গে গোলাগুলির এক পর্যায়ে প্রাণহানির এই ঘটনা ঘটে। ভারতের সরকারি সূত্র দাবি করেছে, পাকিস্তান সেনাবাহিনীর সহায়তায় সন্ত্রাসীরা সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা চালানোর সময় গোলাগুলির এই ঘটনা ঘটে। বুধবার ১৩ আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলেছে, ভারতীয় সেনাবাহিনীর বেশ কয়েকটি সূত্র জানায়, ১২ আগস্ট গভীর রাতে অনুপ্রবেশকারীরা ভারতে ঢোকার চেষ্টা করে। তাদের দাবি, এটি সাধারণ অনুপ্রবেশের ঘটনা ছিল না। হামলাকারীরা পাকিস্তান সেনাদের গুলিবর্ষণের সহায়তা পায়। ভারতীয় সেনারা পাল্টা গুলি চালালে সংঘর্ষ শুরু হয়। এতে ভারতীয় এক সেনা গুরুতর আহত হয়ে প্রাণ হারান। অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ হলেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সুযোগ নিয়ে হামলাকারীরা পালিয়ে যায়। এ বিষয়ে ভারতীয় সেনাবাহিনীর আনুষ্ঠানিক বিবৃতি এখনও প্রকাশিত হয়নি। গত এপ্রিলে পেহেলগামে হামলায় ২৬ জন নিহত হওয়ার পর পাকিস্তানে হামলা চালায় ভারত। জবাবে পাকিস্তানও ভারতে পাল্টা হামলা চালায়। পরে দুই পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়। সংঘাত বন্ধ হওয়ার পর গত কয়েক সপ্তাহের মধ্যে কাশ্মীরের সীমান্তে এটি প্রথম কোনো উত্তেজনার ঘটনা। সাব্বির হত্যা মামলার আসামিসহ চারজন খুলনায় গ্রেপ্তার। খুলনার রূপসা উপজেলায় যৌথ বাহিনী একটি সফল অভিযানে সাব্বির হত্যা মামলার অন্যতম আসামি ও বি কোম্পানির সক্রিয় সদস্য হাফিজুল শেখ হাফিজ ৩২ এবং তার তিন সহযোগীকে গ্রেপ্তার করেছে। বুধবার ১৩ আগস্ট ভোরে উপজেলার আইচগাতি মধ্যপাড়া এলাকা থেকে তাদের আটক করা হয়। গ্রেপ্তার হওয়া অন্য আসামিরা হলেন তানজিল হাসান জ্যোতি ৩৭, মোহাম্মদ মাসুম শেখ ২২ এবং মোহাম্মদ দীপু শেখ ২৪। পুলিশ জানায়, গ্রেপ্তারের সময় আসামিদের কাছ থেকে একটি বিদেশি পিস্তল, ম্যাগাজিন ও ২ রাউন্ড এমুনিশন, বিপুল পরিমাণ গাঁজা এবং কয়েকটি দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। পরে আসামিদের রূপসা থানায় হস্তান্তর করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হাফিজুল শেখ সাব্বির হত্যাকাণ্ডে তার সংশ্লিষ্টতার কথা স্বীকার করেছে বলে পুলিশ জানিয়েছে। রূপসা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাহফুজুর রহমান জানান, আটকদের বিরুদ্ধে অস্ত্র ও মাদক আইনে পৃথক দুটি মামলা দায়ের করা হবে। তিনি বলেন, হাফিজুল শেখ অন্যতম শীর্ষ সন্ত্রাসী। তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ রয়েছে। তবে ভয়ের কারণে অনেকেই মামলা করতে সাহস পায়নি। সাব্বির হত্যাসহ একাধিক হত্যাকাণ্ডে তার সম্পৃক্ততা রয়েছে। তিনি আরও জানান, আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতে প্রেরণ করা হবে।
কোল্ড স্টোরেজে ডাকাতির ঘটনায় রাজশাহীতে গ্রেপ্তার দুই। রাজশাহীর মোহনপুরে অবস্থিত দেশ কোল্ড স্টোরেজে সংঘবদ্ধ ডাকাতির ঘটনায় সিআইডি দুইজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতদের নাম সাজেদুল শেখ ও রুবেল। তাদেরকে মঙ্গলবার ১২ আগস্ট সন্ধ্যায় ঢাকার আশুলিয়া এবং গাজীপুরের কোনাবাড়ী এলাকা থেকে আটক করা হয়। CID police super AM Humayun Kabir বুধবার ১৩ আগস্ট দুপুরে রাজশাহী নগরীর উপশহরে সিআইডি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে জানান, গত ৭ আগস্ট রাতে দেশ কোল্ড স্টোরেজে ডাকাতির ঘটনা ঘটে। ডাকাত দল শ্রমিকদের হাত পা বেঁধে ৬৬ লাখ টাকার বৈদ্যুতিক যন্ত্রপাতি, তামর তার ও নগদ ৩.৫ লাখ টাকা লুট করে নেয়। ঘটনার পরপরই সিআইডি তদন্ত শুরু করে এবং প্রযুক্তির সহায়তায় দুইজনকে গ্রেপ্তার করে। এ সময় চুরির কাজে ব্যবহৃত মালামালও উদ্ধার করা হয়। তাদের রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সুপার হুমায়ুন কবির জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা জানান, এই সংঘবদ্ধ ডাকাতের চক্রে নেতৃত্ব দিচ্ছেন সিরাজগঞ্জের বেলকুচির বাবা সাদেক ও ছেলে হাসান। বর্তমানে তারা ঢাকায় অবস্থান করে পুরো দল পরিচালনা করেন। তাদের অধীনে প্রায় ৫০ জনের একটি ডাকাত দল সারা দেশে বিভিন্ন কলকারখানায় ট্রাক নিয়ে গিয়ে বৈদ্যুতিক যন্ত্রপাতি ও তামার তার লুট করে থাকে। রাজশাহীর দেশ কোল্ড স্টোরেজে ডাকাতিতে ১৪ জন সদস্য অংশ নেয়। এদের মধ্যে ৮ জন নাটোর চিনিকলের ডাকাতিতেও জড়িত ছিল। চক্রটি পরবর্তী টার্গেট হিসেবে রংপুর চিনিকল বেছে নিচ্ছিল বলে জানা যায়। হুমায়ুন কবির আরও জানান, চক্রের সদস্যদের বেশিরভাগই সিরাজগঞ্জের বাসিন্দা, যারা ঢাকায় বিভিন্ন পেশায় শ্রমিক হিসেবে কাজ করে। দলটির মধ্যে দুজন সদস্য সারা দেশে ঘুরে ঘুরে কলকারখানা বা যা তথ্য সংগ্রহ করে। এরপরেই সেই তথ্য বাবা ছেলেকে জানানো হয়। তারা ডাকাতির স্থান ও সময় নির্ধারণ করে পুরো দলকে পরিচালনা করে। প্রতিটি অভিযানে ১০ থেকে ১৫ জন সদস্য অংশ নেয় এবং প্রতি সদস্য ১৫ থেকে ৩০ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক পায়। সিআইডি আরও জানায়, নম্বরবিহীন দুটি পিকআপ ভ্যান ব্যবহার করে এবং একবার ব্যবহার করা মোবাইল ও সিম কার্ড নষ্ট করে ফেলে। দলের অধিকাংশ সদস্যের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। পুলিশ জানিয়েছে, রাজশাহীতে অংশ নেওয়া ডাকাত দলের বাকি সদস্যদের গ্রেপ্তারে অভিযান চলছে। সিআইডি আশা করছে, রিমান্ডে জিজ্ঞাসাবাদের মাধ্যমে পুরো চক্রটি চিহ্নিত ও ধরা সম্ভব হবে। রাজস্থানে ভয়াবহ দুর্ঘটনা, পিকআপ ধাক্কায় ৭ শিশুসহ ১০ জন নিহত। রাজস্থানের দৌসা জেলায় একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ১০ জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে ৭ জন শিশু রয়েছে। বুধবার ১৩ আগস্ট ভোর ৪টার দিকে এই দুর্ঘটনাটি ঘটে, যখন একটি পিকআপ ভ্যান সালাসার বালাজি থেকে ফেরার পথে একটি পার্ক করা ট্রাককে ধাক্কা দেয়। নিহতদের মধ্যে তিনজন নারীও রয়েছেন। দুর্ঘটনার পর আহতদের দ্রুত দৌসা জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে ১০ জনের মৃত্যু নিশ্চিত করা হয়। গুরুতর আহত ৯ জনকে জয়পুরে স্থানান্তরিত করা হয়েছে।
দৌসার পুলিশ সুপার সাগর রানা জানিয়েছেন, মনোহরপুর হাইওয়েতে এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা ঋতু শ্যামে প্রার্থনা শেষে ফিরছিলেন। প্রাথমিক তদন্তে জানা গেছে, উত্তরপ্রদেশের বাসিন্দা ভক্তরা দুটি পিকআপ ভ্যানে করে সালাসার বালাজি থেকে ফিরছিলেন। ঘটনার সময় একটি ভ্যান এগিয়ে যাওয়ার সময় অন্যটি পার্ক করা ট্রলারকে ধাক্কা দেয়। পিকআপ ভ্যানটিতে বেশ কয়েকজন ভক্তন লোক ছিলেন। রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা এই মর্মান্তিক দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এক্সে একটি পোস্ট করেছেন এবং আহতদের দ্রুত ও যথাযথ চিকিৎসার ব্যবস্থা করার জন্য জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছেন। অ্যাম্বুলেন্স খাদে পড়ে নারীর মৃত্যু। খুলনার ডুমুরিয়া উপজেলায় একটি মর্মান্তিক দুর্ঘটনায় ৪৫ বছর বয়সী ময়না নামে এক নারী নিহত হয়েছেন। বুধবার ১৩ আগস্ট সকালে তিনি তার স্বামী আরিফ মোল্লার পিঠের টিউমার অপারেশনের জন্য অ্যাম্বুলেন্সে করে খুলনার উদ্দেশ্যে রওনা হন। সকাল ৯:৩০টার দিকে নতুন রাস্তায় পৌঁছানোর পর অ্যাম্বুলেন্সের চালক নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি খাদে ফেলে দেন। দুর্ঘটনার ফলে অ্যাম্বুলেন্সে থাকা চারজনের মধ্যে তিনজন সুস্থ থাকলেও ময়না ঘটনাস্থলে মারা যান। স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে ডুমুরিয়া হাসপাতালে নিয়ে যান। ময়নার মরদেহ বর্তমানে হাসপাতালের মর্গে রয়েছে। তবে দুর্ঘটনার পর চালক পলাতক রয়েছেন। খর্নিয়া হাইওয়ে থানার ওসি মোহাম্মদ ফজলুল করিম জানান, সংবাদ পাওয়ার পর তারা ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করেন এবং চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যান। তিনি আরও বলেন, এ ঘটনায় ময়নার মৃত্যু হয়েছে। প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। দর্শক, এই ছিল বিকাল ৪টার সংবাদ। পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টার সময় দেখার আমন্ত্রণ রইল।